আমরা বিশেষ করে আলোচনার
আপনারা একটু যদি আওয়াজটা না করেন আর কি।
ঠিক আছে, এটা পড়ে যাবে, হ্যাঁ আপনি ধরে রাখেন। আচ্ছা, আমরা আজকে আলোচনা করার যে আমাদের যে মূল উদ্দেশ্য, জাতিসংঘ থেকে যে তদন্ত প্রতিবেদন বের করা হয়েছে, তাদের তথ্য অনুসন্ধান দল যে কাজটি করেছে সেটার উপরে আমরা আজকে আলোচনা করতে এসেছি। আমার শুরুতেই পরিষ্কার করা উচিত, আমার মনে হয় আমার বন্ধু এবং সহকর্মী রাশনা, ব্যারিস্টার রাশনা ইমামের পক্ষেও আমি কথাটা বলছি যে আমরা দুজন এখানে এসেছি অবশ্যই নাগরিক কমিটির সদস্য হয়ে না, রাজনীতিবিদ হয়ে না, আমরা এসেছি আইনজীবী এবং মানবাধিকার কর্মী হিসেবে। তো আমরা যা যা বলছি সব কিছু আপনাদের পছন্দ নাও হতে পারে, বা আপনাদের মন মানসিকতা বা আপনাদের যে এই মুহূর্তে যে আকাঙ্ক্ষা আছে সেটার সাথে সম্পূর্ণভাবে নাও মিলতে পারে, কিন্তু আমরা আপনাদের কাছে কৃতজ্ঞ যে আপনারা এতটুক আপনারাও চেষ্টা করছেন সকলের মতামত নিতে এবং শুনতে, এবং আপনারা মনে করছেন যে আসলে আইনের বিষয়ে আইনে কি আছে, আন্তর্জাতিক আইনে কি আছে, আমাদের জাতীয় পর্যায়ের আইনে কি আছে, সেগুলো আপনারা নিজেরা একটু পর্যালোচনা করতে চাচ্ছেন। আপনারা আগের আমলে যেটা দেখেছি, আগে থেকে সব কিছু বুঝে নেওয়া, সব কিছু জেনে নেওয়া, নিজেকে সবসময় সবার চাইতে ভালো মনে করা, আপনারা সেইভাবে এগোচ্ছেন না। আপনারা একটু তর্ক বিতর্কের পরিস্থিতি তৈরি করতে রাজি হচ্ছেন। তো শুরুতে আমি আগে থেকে আপনাদেরকে জানান দিচ্ছি যে আমি যেগুলো বলবো সবগুলো পছন্দ না হতে পারে, বিশেষ করে আখতার হুসেনের শেষ বক্তব্যের সাথে আমার খুব সিরিয়াস দ্বিমত আছে, সেটা আমি পরিষ্কার করবো কেন আছে। আমরা প্রথম যাকে শুনলাম জাকারিয়ার পরে অ্যাডভোকেট হুমায়রা, উনি যে কথাগুলো বললেন এবং যে পরিস্থিতির মধ্যে দিয়ে গেছেন, শুধুমাত্র জুলাই অগস্টে না, তারও আগে থেকে যে ধরনের নিপীড়ন নির্যাতনের শিকার উনি নিজে, উনি নিজে না হলে ওনার পরিবার হয়েছেন এবং তাদের কারণে উনিও সেটার শিকার হয়েছেন, সাক্ষী হয়েছেন, সেটা কম বেশি হয়তো অনেকেই এই ঘরে যারা আছেন আপনারা হয়তো সেরকম অবস্থার মধ্যে অনেকে গেছেন। নিঃসন্দেহে পনেরো বছর ধরে না গেলেও জুলাই অগস্টে আপনার সরাসরি অনেক কিছুর সাক্ষী নিজে হয়েছেন, অনেক কিছুর শিকার নিজে হয়েছেন। আমার মনে হচ্ছে সবাই এই রুমে যারা আছেন তারা ওই পরিস্থিতির শিকার হয়েছিলেন। তো সেই অবস্থায় এটা খুবই স্বাভাবিক যে আমরা এখন একদম ইমোশনলেস অবস্থায় কথা বলতে পারছি না। অবশ্যই ইমোশন সেখানে অনেক বড় কাজ করছে। অবশ্যই এই মুহূর্তে মাত্র ছয় ছয় মাসও পুরোপুরি শেষ হয়নি, এই সময় আপনার আপনার প্রথম যেটা মনে হবে যে কোনোভাবেই হোক একটা প্রতিশোধ নেওয়া হোক, এইরকমই একটা আকাঙ্ক্ষা হয়তো অনেকের মধ্যে আছে। কিন্তু এখন আমরা এখানে আজকে জড়ো হইনি প্রতিশোধ নিয়ে কথা বলার জন্য, আমরা জড়ো হয়েছি কিভাবে আইনগত বিচার পাওয়া যায় এবং কিভাবে যারা শুধুমাত্র হত্যাকাণ্ড না, জুলাই অগস্টে যে নানান ধরনের মানবাধিকার লঙ্ঘন হয়েছে, যেগুলো মানবতা বিরোধী অপরাধের কাতারে গেছে, জাতিসংঘ থেকে বলা হয়েছে, সেগুলোর বিচার আমরা কিভাবে পেতে পারি এবং বিচারের পাশাপাশি যারা এই মানবাধিকার লঙ্ঘনের শিকার হয়েছেন, যেমন শহীদ মিরাজের পিতা যিনি আমাদের সাথে এসেছেন, ওনার মতো আরও অসংখ্যজন, তাদের জন্যও কি ধরনের ব্যবস্থা হতে পারে। তাদের জীবন আর পুনর্গঠন করা পরিপূর্ণভাবে সম্ভব না, তার পরিবার পুনর্গঠন করা তো একেবারেই সম্ভব না, তারপরেও তাদের জীবন পুনর্গঠন, তাদের জন্য এক ধরনের পুনর্বাসন, তাদের ক্ষতিপূরণ, যেটা আসলেই অসম্ভব, সেই ক্ষতি তো কোনোদিন পূরণ হবে না। তারপর আইন আইনতভাবে যতদূর ক্ষতিপূরণের ব্যবস্থা করা যায়, এই বিষয়গুলো নিয়ে আমরা কিভাবে একত্রে কাজ করতে পারি এবং আমাদের রাষ্ট্রকে বাধ্য কাজ করতে পারি বিচার এবং ক্ষতিপূরণ এবং যারা ঘটনার শিকার হয়েছেন, মানবাধিকার লঙ্ঘনের শিকার হয়েছেন, আন্তর্জাতিক অপরাধের অপরাধের শিকার হয়েছেন, তাদের পাশে কিভাবে আমাদের রাষ্ট্র দাঁড়াবে, এই বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করতে এসেছি। তো শুরু করি। জাতিসংঘ, আমরা এই রিপোর্টে কি কি এসছে সেটা নিয়ে আমরা অনেক শুনেছি। দুটো মূল বিষয়, তো দুইটা আমি দুইটা উদ্ধৃতি একটু আপনাদের সামনে তুলে ধরতে চাচ্ছি ওনাদের প্রতিবেদন থেকে। প্রথমত এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যে ফাইন্ডিং আমার মনে হচ্ছে, তারা বলেছেন যে তাদের বিশ্বাস করার যৌক্তিক কারণ আছে যে মানবাধিকার বিরোধী অপরাধ এখানে ঘটেছে। এবং কোন কোন মানবাধিকার বিরোধী অপরাধ? গণহত্যা, নির্যাতন এবং অন্যান্য মানবিক অমানবিক ঘটনা, যেগুলো একটি ব্যাপক এবং পদ্ধতিগত ব্যবস্থার মাধ্যমে যারা প্রতিবাদ করছিলেন, আন্দোলন করছিলেন, আন্দোলনকারীদের বিরুদ্ধে এবং অন্যান্য নাগরিকদের বিরুদ্ধে যারা আন্দোলনের সাথে জড়িত হতে চেয়েছিলেন অথবা জড়িত হয়েছিলেন। এবং তারা বলছেন, যেটা রাশনা বলেছেন, যে তারা তারা যেভাবে এই তদন্ত চালিয়েছেন, তারা বলেছেন যে তাদের যৌক্তিক কারণ আছে বিশ্বাস করার যে মানবাধিকার বিরোধী মানবতা বিরোধী অপরাধ ঘটেছে। তারা তারা বলছে না যে হ্যাঁ ফৌজদারি আদালতে নেওয়ার মতো অবস্থা তারা পেয়েছেন, কারণ উনি যেটা বলেছেন এটা খুব টেকনিক্যাল বিষয়, কিন্তু আমাদের সকলের এটা বুঝে নেওয়া ভালো। সন্দেহাতীতভাবে প্রমাণিত হয়েছে এটা ওনারা দাবি করছেন না, কারণ যেই সব অভিযোগ আপনাদের যাদের শুরু থেকে শুনছেন, জাকারিয়া যে কথাটা বললেন যে একটা বিশাল একটা বিশাল না হলেও একটা ব্যাপক সমালোচনা আসছে সামাজিক গণমাধ্যমে আওয়ামীপন্থী অনেকের কাছ থেকে, এবং যারা আওয়ামী লীগের সরকারের সেই জুলাই অগস্টের বিভিন্ন ঘটনা কার্যক্রমকে যারা ডিফেন্ড করার চেষ্টা করছেন, তারা বলার চেষ্টা করছেন যে এই রিপোর্ট যেভাবে হয়েছে তাতে সন্দেহাতীতভাবে অনেক কিছু প্রমাণিত হয় নাই। কেউ তো দাবি করে নাই যে এই রিপোর্টে সেগুলো সন্দেহাতীতভাবে প্রমাণিত হয়েছে। সেই জন্যই তো আদালতে যাওয়া হচ্ছে, সেই জন্যই তো আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মামলা হবে, সেই জন্যই আমাদের অন্যান্য যে ক্রিমিনাল কোর্ট আছে সেখানে মামলা হতে পারে। সেই জন্য তো আমরা বলছি বিদেশের আদালতেও মামলা হতে পারে, আন্তর্জাতিক অপরাধ আদালতেও মামলা হতে পারে। আদালতে গেলে তো সন্দেহাতীতভাবে প্রমাণিত হতে হবে। এই রিপোর্টের মাধ্যমে তো সেটা হওয়ারও কথা ছিল না, সেটা হয়ও নাই, আমরা কেউ দাবিও করছি না। কিন্তু এখানে যেটা হয়েছে, যুক্তিসঙ্গত কারণ আছে বিশ্বাস করার, এটাও কিন্তু খুবই গুরুতর একটা ব্যাপার। আমার সুযোগ এবং যেটা ওই যে অভিযোগ জাকারিয়া বললেন যে জাতিসংঘ এই রিপোর্ট তৈরি করেছেন আমাদের সবার কথার ভিত্তিতে, এটা হলে আমি খুবই গর্বিত হতাম যদি এটা সত্য হতো, কিন্তু তা হয়নি। আরও অনেক অসংখ্য জনের মতো আমরাও সেখানে তথ্য পাঠিয়েছি, কিন্তু এর বাইরে আমাদের সেখানে আর কোনো অংশগ্রহণ করার কোনো সুযোগই ছিল না। কিন্তু আমার সুযোগ হয়েছে অন্য দেশের মানবাধিকার লঙ্ঘনের ঘটনা নিয়ে জাতিসংঘের পক্ষ হয়ে তদন্ত করার। যেমন দুই হাজার আঠারো সনে গাজাতে যখন গাজার যে দেয়ালটা ইসরায়েল উঠিয়েছে গাজার সব বাসিন্দাদেরকে এক অর্থে মানে বন্দি রাখার জন্যে, সেখানে যখন ইসরায়েলের আর্মি বারবার বারবার ওখানে ফায়ার করছিল, যেভাবে আমরা দেখেছি আমাদের এখানে নির্বিচারে গুলি চালানো হয়েছে জুলাই অগস্টে, সেভাবে তারা যখন গুলি চালাচ্ছিল ফিলিস্তিনিদের উপরে, শিশুদের উপরে, সাংবাদিকদের উপরে, নারীদের উপরে, বয়স্ক অনেকের উপরে, ওই ঘটনাগুলো আমি তদন্ত করেছিলাম জাতিসংঘের হয়ে একটি একটি কমিটি থেকে। সেখানেও কিন্তু আমরা ঠিক একই স্ট্যান্ডার্ড ব্যবহার করেছি, যুক্তিসঙ্গত কারণ আছে বিশ্বাস করার, এবং ওই স্ট্যান্ডার্ড ব্যবহার করে আমরা তদন্ত চালিয়েছি। এখনও আমি একটা তদন্তের প্রায় শেষ পর্যায়ে আছি। আপনাদের অনেকের মনে থাকবে ইরানে দুই হাজার বাইশ সনের যে আন্দোলনটা হলো, যেখানে জিনা মাহসা তার ওই মাথায় তার কাপড় ঠিক মতো পরা ছিল না, হিজাব ঠিক মতো ছিল না, এই অভিযোগে তাকে আটক করা হয় এবং তাকে মেরে ফেলা হয়। তাদের একটা কি বলে এটা কি নৈতিক পুলিশ বা মোরালিটি পুলিশ, thank god বাংলাদেশে আমাদের এরকম কিছু নাই, আশা করি কোনোদিন হবেও না। তাকে যখন মেরে ফেলা হয় সেখানে কিন্তু একটা বিশাল আন্দোলন হয়, অনেক মাস ধরে চলে, এবং সেখানে সেই সেই তদন্ত কাজে আমি ওটা ওদের কমিটির দায়িত্বে আমি আছি জাতিসংঘে, আমরা দুই বছর ধরে তদন্ত চালিয়েছি। ওই কথাটা আমি আপনাদের সামনে তুলছি কারণ ওখানেও একই অবস্থা, এইভাবে একই স্ট্যান্ডার্ডে একই মাপকাঠিতে তদন্ত হচ্ছে। ওই তদন্তগুলো যখন হচ্ছে সেখানে কিন্তু যারা এই রিপোর্টের এখন সমালোচনা করছে তারা তো ওই রিপোর্ট নিয়ে কোনো সমালোচনা করে না, তারা তো বলে যে হ্যাঁ আমরা অবশ্যই মানি যে জাতিসংঘ এই ধরনের তদন্ত করতে পারে, এবং ওই তদন্তগুলো জাতিসংঘের বিভিন্ন দেশ থেকে তাদের একটি সিদ্ধান্তের প্রেক্ষিতে ভোটের মাধ্যমে ডিসিশন হয়েছে। এইখানে যে তদন্ত হয়েছে সেটা অন্যান্য দেশের কোনো ডিসিশনও আসে না, সেটা জাতিসংঘ নিজের থেকে করেছে। জাতিসংঘের সর্বোচ্চ যিনি আছেন মানবাধিকার হাই কমিশনার, ওনার অফিস থেকে করা হয়েছে। এবং আরও মজার ব্যাপার, যারা সমালোচনা করছেন এটা হয়তো আমরা অনেকে ভুলে গেছি, কিন্তু এই শেষ কয়েক সপ্তাহে, শেষ কয়েক দিনের রাদার, জুলাই অগস্টে, জুলাইয়ের তখন তৎকালীন সরকার কিন্তু তারাও জাতিসংঘের কাছে তদন্ত চেয়েছিলেন। তো ওই সময় তারা চাইতে পারেন জাতিসংঘের তদন্ত, তারা যদি করে দিতেন এটা নিয়ে তাদের কোনো প্রশ্ন থাকতো না। এখন যতক্ষণ জাতিসংঘ করেছে এটা নিয়ে তারা নানান প্রশ্ন তুলছেন। আর অন্যান্য যে প্রশ্ন এখানে এসছে যে কাউকে সুযোগ দেওয়া হয়নি কথা বলার, এই তদন্ত শুরু করার সাথে সাথে একটি পাবলিক কল হয়েছে, এটা অনলাইনে কলটা গেছে, যে কেউ তাদের কাছে যেতে পারে, যে কেউ তাদের কাছে তথ্য দিতে পারে, তারা সেগুলো আমলে নিবে এবং তারা সেগুলো পর্যালোচনা করবে এবং সেগুলোর ভিত্তিতে তারা কথা বলবে। আমার জানা মতে অনেকে যাওয়ার সুযোগ পেয়েছেন এবং অনেকে তাদের কাছে বিভিন্ন ধরনের তথ্য দিয়েছেন যারা আগের সরকারের সাথে জড়িত ছিলেন। তো সেই তথ্যগুলো কিন্তু গেছে। যারা সমালোচনাগুলো করছেন তারা বোঝাই যাচ্ছেন এটা খুবই উদ্দেশ্য প্রণোদিতভাবে তারা সমালোচনাগুলো করছেন এবং আসলে এখানে যে তথ্য আছে সেগুলো তারা ঠিক মতো উপস্থাপনও করছেন না। আরেকটি কথা, এখানে এই এই পুরো তদন্ত করা হয়েছে পয়লা জুলাই থেকে পনেরোই অগস্ট অবধি, অর্থাৎ পাঁচই অগস্ট অবধি করা হয়নি। পাঁচই অগস্ট থেকে পনেরো অগস্ট পর্যন্ত কিন্তু যা যা ঘটনা বাংলাদেশে ঘটেছে সেগুলো তারা এখানে নিয়ে এসছে। তো আমাদের আজকের আলোচ্য বিষয় হচ্ছে জুলাই হত্যাকাণ্ড এবং অন্যান্য মানবাধিকার লঙ্ঘন। কিন্তু অগস্টেও পাঁচ তারিখের পরেও নানান মানবাধিকার লঙ্ঘন হয়েছে, সেটা নিয়ে তারা অভিযোগও এনেছেন এবং তারা ওখানে পরিষ্কারভাবে লিখেছেন, এটা তাদের কথা, কিন্তু আপনাদেরও দেখা দরকার। তারা বলেছেন যে বাংলাদেশের কোনো কোনো রাজনৈতিক দল এই ঘটনাগুলোর সাথে জড়িত ছিলেন পাঁচ তারিখের পরে, অর্থাৎ সেগুলো কিন্তু তদন্ত হওয়া দরকার। আবার বলেছেন যে না, পরবর্তী ঘটনা অনেকগুলো আবার কোনো দলের সাথে সেভাবে দলের সদস্যরা জড়িত ছিলেন, দল থেকে কোনো নির্দেশনা দেওয়া হয়নি, বিভিন্ন ব্যক্তিরা জড়িত ছিলেন, কিন্তু সেই ঘটনাগুলো যেহেতু বিশেষ জনগোষ্ঠীর বিরুদ্ধে হয়েছে, আহমদীয়াদের বিরুদ্ধে আক্রমণ হয়েছে, হিন্দুদের বিরুদ্ধে আক্রমণ হয়েছে, আদিবাসীদের উপরে আক্রমণ হয়েছে, হামলা হয়েছে, ঘরবাড়ি পোড়ানো হয়েছে, আওয়ামী লীগের সদস্যদেরও ঘরবাড়ি পোড়ানো হয়েছে, সেগুলো তারা বলেছে মানবাধিকার লঙ্ঘনের কাতারে পড়ে, সেগুলো তদন্ত করতে হবে। এবং তারা বলেছে যে অন্তর্বর্তীকালীন সরকার বলেছে সেই সব ব্যাপারেও তারা মামলা মোকদ্দমা রুজু করছে। তার মানে হচ্ছে যে এখানে আপনারা অনেকে আছেন, সেগুলো নিয়ে হয়তো আপনারা অসন্তুষ্ট হবেন যে কেন এগুলোকে মানবাধিকার লঙ্ঘন বলা হয়। এখন এই হলো আমাদের সামনে চ্যালেঞ্জ। আমরা যদি নতুন পরিস্থিতি আসলে দাঁড় করাতে চাই, সেখানে যদি একটা ভূমিকা রাখতে চাই, তাহলে পুরনো এই জায়গা থেকে আমাদের সরে আসতে হবে। যে আমার রাজনৈতিক প্রতিদ্বন্দ্বী বা ইভেন যে মানবতা বিরোধী অপরাধ করেছে, আমি যদি বলি যে তাকে আমি ঝুলাই দিব, এটা কিন্তু আগের আমলের ঘটনা। হ্যাঁ, আমার অনেক ক্ষোভ, আমার অনেক ক্রোধ, অনেক কিছু বোঝা যায় যে কেন এই ধরনের অনুভূতি থাকবে, কিন্তু আন্তর্জাতিক আইন এবং মানবাধিকার আইন অনুসরণ করে যদি আমরা এগোতে চাই, যদি নতুন একটা অধ্যায় সত্যিকারে আমরা খুলতে চাই, তাহলে আমাদেরও কিন্তু প্রশ্ন করতে হবে যে আমরা ওইভাবে চলতে চাই কিনা। মুক্তিযুদ্ধের সময় যে গণহত্যা হয়েছিল সেটার বিচার কিন্তু এই যে প্রায় ষাট বছর হতে যাচ্ছে, এখন পর্যন্ত ঠিক মতো হয়নি আমরা বলতে পারি। পাকিস্তানি যারা জড়িত ছিল তাদেরকে কোনো আন্তর্জাতিক আদালতে, কোনো জাতীয় পর্যায়ের কোনো আদালতে, পাকিস্তানে তো না, ইন্ডিয়াতে না, বাংলাদেশে না, কোথাও না, কোনো কিছুই হয়নি, আমরা করতে পারিনি। কেন করতে পারিনি? সবাই অনেক কারণ আছে, কিন্তু একটা বড় বড় কারণ আছে, আমরা আলটিমেটলি রাষ্ট্র হিসেবে রাজি হই নাই যে আমরা মানবাধিকার আইন অনুযায়ী, আন্তর্জাতিক আইন অনুযায়ী যেগুলো কেউ কোনো প্রশ্ন কোনোভাবে করতে পারবে না, সেই সব প্রক্রিয়ার মধ্যে প্রক্রিয়া অনুসরণ করে আমরা বিচারটা করবো। রাশনা কিছুক্ষণ আগে সেই কথাগুলো বললেন। তাহলে আমরা কি একই জিনিস করব, আগের মতোই করব? আমরা হয়তো কিছুদিনের জন্য তৃপ্তি পাবো, সন্তুষ্ট হতে পারবো, কিন্তু এই ধরনের বিচার আমরা টিকাতে পারবো কিনা, নাকি আবার পনেরো বছর পরে এসে দেখতে হবে, অন্য কেউ এসে বলবে যে এই পনেরো বছর যা যা হয়েছে সবই অন্যায় হয়েছে, তারা এখন এগুলো সবার উল্টে দিবে। আমার মনে হচ্ছে আমাদের এই কঠিন কিছু বিষয়গুলি নিয়ে একটু ভাবতে হবে এবং এখনই সময় আপনারাই সেগুলো করতে পারবেন আমি আশা করছি, এবং করবেনও। শেষে একটু আসতে চাই যে এখন যে বিচার প্রক্রিয়াগুলোর মধ্যে দিয়ে আমরা যাচ্ছি, আর সেখানে আমাদের সামনে কি কি সম্ভাবনা এবং কি কি ধরনের প্রতিবন্ধকতা আছে। জাতীয় পর্যায়ে আইসিটি নিয়ে কথা বলবো না, সেখানে বিভিন্ন ধরনের মামলা মোকদ্দমা আছে, কিন্তু সেখানে একটাই কথা বলতে চাই যে এই প্রক্রিয়াটা যতদূর সম্ভব, এখানেও আপনার এই বিষয়গুলো জাতিসংঘের প্রতিবেদনে পাবেন। তারা কিন্তু বলেছে তাদের যে যে একশো পৃষ্ঠার বেশি প্রতিবেদন, পাঁচশো পাঁচশোর বেশি তাদের ফুটনোট আছে, রেফারেন্স দিয়েছে কার কার কাছ থেকে তারা সাক্ষ্য প্রমাণ নিয়েছে ইত্যাদি, সেখানে কারোর নাম তারা দেয়নি, সবগুলো কোডেড আছে। তারা বলেছে এই সব তথ্য যেগুলো তারা অনুসন্ধান করেছে তারা সেগুলো আমাদের বিচার ব্যবস্থা ইভেন আইসিটির কাছে তারা দিতে রাজি আছে, যদি সেই প্রক্রিয়াটা স্বচ্ছ হয় তাহলে তারা দিবে। এবং স্বচ্ছ কিভাবে হবে সেটা রাশনা কিছুটা বুঝিয়েছেন, যেগুলো আন্তর্জাতিক আইনের সাথে সামঞ্জস্যপূর্ণ, এবং সেখানে এই বিশাল প্রশ্নটা চলে আসছে, মৃত্যুদণ্ডের ব্যবস্থা ওখানে থাকলে তারা কোঅপারেট করতে পারবে না। তাহলে আমাদের সামনে বড় প্রশ্ন, অ্যাগেন উইথ শ্রদ্ধা সহকারে আখতার হোসেনকে একটু ইঙ্গিত করে বলতে চাই, উনি বলছেন যে বাংলাদেশের মানুষ মৃত্যুদণ্ড চায় এই বিচারের জন্যে। আমি আসলে জানি না বাংলাদেশের মানুষ চায় কি চায় না, আমরা ওটা ওভাবে কোনো একটা গণভোট কোনো দিন নিইনি, হয়তো বা চায়, কিন্তু বাংলাদেশের মানুষের এটাও ভাবতে হবে যে ঠিক আছে আমরা চাই, ফাঁসি দিতে চাই যদি বলেন আপনারা, তাহলে আগে থেকে ধরে নেন যে সেই সহযোগিতা পাবেন না। সেখানে যদি বলেন যে আমাদের দরকার নেই সহযোগিতা, আমরা আমাদের মতো করে ফেলবো, তাহলে একটু ভেবে দেখবেন যে সেইটাতে পরবর্তীতে কোনো সমস্যা হবে কিনা। আমি ব্যক্তিগতভাবে মৃত্যুদণ্ডের মৃত্যুদণ্ডের বিপক্ষে এবং মনে করি না যে মৃত্যুদণ্ড চাওয়া উচিত কোনো কিছুর জন্যে। এবং আমার কাছে এটাও মনে হচ্ছে যে আমাদের এগুলো অন্তত এখন কথা বলার সুযোগ আছে, অ্যাটলিস্ট আমরা কথা বলি, অ্যাটলিস্ট এই আশাটা রাখতে পারি এই কথা বলার জন্য আপনারা এখন সবাই চড়াও হয়ে যাবেন না, আপনারা অন্তত বিপক্ষে যেটা বলতে চান সেটা আগে বলবেন, হয়তো চড়াও হবেন, আশা করি না, অতটুকু আস্থা রাখা যাচ্ছে। সেকেন্ড বিষয় হচ্ছে জাতীয় পর্যায়ে অন্যান্য যে বিচারগুলো হচ্ছে, এগুলো এই সমস্যাগুলো নিয়ে অনেকদিন ধরে কথা হয়েছে, আপনারা সবাই জানেন। তারপরে আবারও বলি যে আইসিটির বাইরে, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বাইরে যেসব মামলা মোকদ্দমা এখনও পড়ে আছে বিভিন্ন আদালতে, অনেকগুলোতে যে হত্যা মামলাগুলো, সেখানে অ্যাগেন রাশনা অলরেডি বলেছেন, এই হত্যা মামলা নিয়েও আমরা সমস্যাগুলো জানি। অনেকগুলো এমনভাবে সাজানো হয়েছে, পুলিশ নিজেই বলছে তারা এখন পর্যন্ত খুব একটা কনফিডেন্ট না যে সবগুলো নিয়ে আলটিমেটলি ওরা এগোতে পারবে। তো এটা আমাদের জন্য একটা বড় প্রশ্ন এখন, যে আমরা বিচার চাই, কিন্তু আমাদের কি একটা একটা বিশ্লেষণ এবং একটা হিসাব করতে হবে কিনা যে আমাদের বিচার ব্যবস্থার যে অবস্থা, আমাদের তদন্ত যে প্রক্রিয়ার যে অবস্থা, পুলিশের এই মুহূর্তের যে অবস্থা, সেখানে আমরা আসলে এক হাজার দেড় হাজার হত্যাকাণ্ডের বিচার যখন করব, সেই দেড় হাজার মামলা কি আর পরিচালনা করা সম্ভব আমাদের আদালতে? আমি ফৌজদারি মামলা করি না সরাসরিভাবে, তারপরে যতদূর দেখেছি তিরিশ বছর ধরে আমার মনে হচ্ছে না সেই ব্যবস্থা আমাদের এখানে আছে। তো সেখানে প্রায়োরিটি বা অগ্রাধিকার কিসের মধ্যে দেওয়া হবে, আমরা কিভাবে মামলা পরিচালনা করব, এবং আপনারা যারা চাইছেন বিচার যাতে ঠিকমতো হোক, আপনারা কিভাবে এই প্রক্রিয়ার সাথে সম্পর্কিত হবেন, এটা আসলে ছেড়ে দিলে হবে না। এটা একদম মুহূর্তে মুহূর্তে, দিনে দিনে এটার একটা ওয়াচ করতে হবে, পর্যালোচনা করতে হবে, কোন মামলা কোন দিকে যাচ্ছে, কি হচ্ছে না হচ্ছে, সে ব্যাপারগুলো না দেখলে, প্রায়োরিটাইজ না করলে আমার মনে হচ্ছে না আমরা শেষ গন্তব্যে পৌঁছতে পারবো। তৃতীয় বিষয়, এই রিপোর্টে এটাও বলা হয়েছে যে আমরা জানি যে এর মধ্যে অনেকে যারা এবং যাদের নাম ইনফ্যাক্ট এই রিপোর্টের মধ্যে এসছে, আমরা জানি যে তারা অনেকে অলরেডি বিদেশে পাড়ি দিয়েছেন এবং সেখানে বসে যে চুপচাপ আছেন বা কোনো অনুশোচনার কোনো খবর আমরা পাচ্ছি তা তো না, বরঞ্চ উল্টো। তো এখানে একটা পরিষ্কার একটা সুপারিশ আছে যে তৃতীয় অন্যান্য দেশে, শুধু বাংলাদেশে না, শুধু আন্তর্জাতিক আদালতে না, অন্যান্য দেশে তাদের আদালতেও, সেই দেশে যারা এখন গিয়ে পাড়ি জমাচ্ছেন সেখানেও কিন্তু মামলা করা সম্ভব। কারণ অনেক দেশে একটা বিশেষ ব্যবস্থা রয়েছে তাদের আইনে, এটাকে ইংরেজিতে ইউনিভার্সাল জুরিসডিকশন বলে, আর বাংলায় মেবি সার্বজনীন ইখতিয়ার, আমি ঠিক জানি না টেকনিক্যাল শব্দটা কী হবে। তো ধারণাটা হচ্ছে এরকম যে মানবতা বিরোধী অপরাধ যেখানেই ঘটুক না কেন, যেই দেশেই হোক না কেন, যেই নাগরিক ঘটাক না কেন, যেই দেশের নাগরিক সেটা ঘটিয়েছে বা যেই দেশের নাগরিক সেটার শিকার হয়েছে, যেহেতু এগুলো মানবাধিকার বিরোধী অপরাধ, এগুলো যে কোনো দেশে বিচার হতে পারে। তো ঠিক এইভাবে আমরা দেখেছি যে মিয়ানমারের মামলাগুলো অন্যান্য দেশে চলছে। মিয়ানমারের একটা মামলা এখন রোহিঙ্গাদের উপর গণহত্যার বিষয়টা, এটা আর্জেন্টিনার একটা আদালতে এখন বিচারাধীন। সিরিয়ার অনেক ঘটনাগুলো জার্মানি, নেদারল্যান্ডস, আরও অনেক অনেক দেশে মামলাগুলো চলেছে। সো এই সুযোগগুলো কিন্তু আমাদের সামনে আছে এবং এগুলো নিয়েও আপনারা আরেকটু খবর নিতে পারেন, দেখতে পারেন এখানে কি সম্ভব, কোথায় কে গেছে, তাদের বিরুদ্ধে কী কী ব্যবস্থা নেওয়া সম্ভব। সো লাস্ট কথা এবং প্রথম কথা I think এক, যে আমরা চুজ করতে পারবো না আমরা কি করব, কতটুকু নিব না নিব। আমরা যদি এই প্রতিবেদনটা আমাদের পক্ষে নিতে চাই, প্রথম কথা হলো এগুলো সবার কাছে একটু পৌঁছে দেওয়া। এইটার সুপারিশগুলো বাংলা হয়েছে, কিন্তু এটার মধ্যে যে মূল যে ফাইন্ডিং, তারা যা যা পেয়েছে এগুলো এখন পর্যন্ত বাংলায় নেই। আমি নাগরিক কমিটিকে অনুরোধ করবো, এখানে মূল যে বিষয়গুলো আপনারা করছেন অলরেডি প্রসেসে আছে, এটা খুবই দরকার, এটা আমাদের পড়াই দরকার। এবং যেটা যেটা I think প্রায় সকলেই বলেছেন, যেটা অত্যন্ত I think দুঃখের বিষয় যে এরকম একটি প্রতিবেদন আসার পরে এটা যে কেন আমাদের সকলের আলোচনার বিষয় মুহূর্তে না, সব রাজনৈতিক দল, সব পেশাজীবী যারা আছেন, নাগরিক সংগঠন আমরা যারা আছি, শুধু এই নাগরিক কমিটি না, সকলে, এবং এখানে যে সুপারিশগুলো এসছে সেগুলো নিয়ে আগে আমি বলি তর্ক করেন, বিতর্ক করেন, অসুবিধা নাই, কিন্তু অন্তত দেখেন ওখানে কি বলা আছে। অনেক সুপারিশগুলো হচ্ছে, অধিকাংশ সুপারিশগুলো হচ্ছে বিচার পাওয়ার ব্যাপারে এখন কি কি করণীয় এবং ক্ষতিপূরণের জন্য আর কি কি করণীয়, আর বাকিগুলো হচ্ছে যে এই এই ধরনের ঘটনাটা কেন ঘটলো। হ্যাঁ, পনেরো বছরের স্বৈরশাসন বিশাল একটা কারণ, কিন্তু পনেরো বছর আগে আমাদের বিচার ব্যবস্থা যে পনেরো বছর আগে খুব সাংঘাতিক ভালো ছিল, বা আমাদের পুলিশ যে সাংঘাতিক এফিসিয়েন্ট ছিলেন, সব কিছু ঠিক মতো হতো, তা তো না। সো আমাদের অনেক দিনকার অনেক বড় সমস্যাগুলো আমাদের দেশে রয়েছে, সেগুলো সংস্কার করা খুবই প্রয়োজন। সেই ব্যাপারেও তাদের কিন্তু এখানে নানান ধরনের সুপারিশগুলো দেওয়া আছে। আমার মনে হচ্ছে সেগুলো আপনাদের আমাদের সবাই মিলে দেখা দরকার। আর একেবারে শেষ কথা, সবচাইতে জরুরি ব্যাপার আমার কাছে মনে হচ্ছে, ইভেন জবাবদিহিতার মধ্যে সবাইকে আনার আগে এখন পর্যন্ত যারা আমাদের সাথে আছেন, অবশ্যই যারা নিহত হয়েছেন শহীদ মিরাজের মতো, তাদের জন্য ওনার বাবা, ওনার পিতা যে কথাটা বললেন, আমার মনে হয় সেই কাজে আমাদের নেমে যাওয়া উচিত। অনেকে আপনারা অলরেডি নেমেছেন। উনি দাবি করেছেন একটা স্মৃতিস্তম্ভ তৈরি করা হোক যাত্রাবাড়িতে। এরকম স্মৃতিস্তম্ভগুলো বিভিন্ন জায়গায় প্রয়োজন আছে, যেখানে যেখানে এই ঘটনাগুলো ঘটেছে তাদের সেখানে নামগুলো উঠিয়ে দিতে হবে, কিন্তু ইমিডিয়েটলি এই কাজগুলো দরকার। এবং অলরেডি যে কাজগুলো শুরু হয়েছে, নানান ধরনের প্রদর্শনী, অফকোর্স আমাদের দেয়াল লেখন, এগুলোর মাধ্যমে আমরা অন্তত স্মরণ করতে পারি কি কি হয়েছিল। এগুলো আমাদের আরও আরও করা প্রয়োজন।
একেবারে শেষ কথা হচ্ছে, আমাদের এই মুহূর্তে মোস্ট জরুরি কাজ, সবচাইতে জরুরি কাজ আমার মনে হচ্ছে এখনও যারা আহত আছেন তাদের পাশে দাঁড়ানো। তারা এখনও আমাদের মধ্যে রয়েছেন, কিন্তু তাদের কাছ থেকে আমরা প্রায় প্রতিদিনই শুনছি যে অনেক চেষ্টা সত্ত্বেও সরকার থেকে একটা ফাউন্ডেশন করা হয়েছে, নানান ধরনের প্রতিশ্রুতি দেওয়া হয়েছে, কিন্তু এখন পর্যন্ত প্রত্যেক দিন কারো না কারো চিৎকার শোনা যায়, হাহাকার শোনা যায় যে এখন পর্যন্ত তাদের যে চিকিৎসার প্রয়োজন ছিল, চোখের অপারেশন, অন্যান্য অপারেশন, তাদের তারা কীভাবে চলবেন, তার পরিবার কীভাবে চলবে, তারা নানান সমস্যার মধ্যে আছে। আমি নাগরিক কমিটিকে অনুরোধ করব এই ব্যাপারে আপনারা আরও উদ্যোগ নেন এবং আমরা যারা অন্যান্য নাগরিক সংগঠনে আছি, আইনজীবী আছি, ডাক্তার আছি, পেশাজীবী আছি, আপনারা সবাই সবার সাথে আরেকটু সমন্বয় সাধন করেন যাতে আমরা একত্রে এই কাজগুলো করতে পারি। এখন এই ধরনের বিভেদ আমাদের প্রয়োজন নাই, আমাদের খুবই প্রয়োজন। এখানে আমরা যা যা পেয়েছি, জুলাই অগস্ট গণহত্যা যা হয়েছে, মানবাধিকার লঙ্ঘন, মানবতা বিরোধী অপরাধ জুলাই এবং অগস্টে যার যার বিরুদ্ধে হয়েছে, সবাই যারা এই ঘটনাগুলোর শিকার হয়েছে তাদের পাশে আমাদের দাঁড়াতে হবে এবং মানবাধিকার লঙ্ঘন রোধ করার জন্য আমাদের নতুন করে আসলে প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে। ধন্যবাদ আপনাদের সবাইকে।